আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম। আমরা তার পদত্যাগ চাইনি, কিন্তু তিনি পদত্যাগের নাটক করেছেন। আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছি। নিরপেক্ষ সরকার, গণতন্ত্র ও নির্বাচনের দাবিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের সবার লক্ষ্য হোক, সবার আগে বাংলাদেশ। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ। সংবাদে এই দিকে জানবেন, জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ওয়াদেফুল ইসরায়েলের বিরুদ্ধে অনির্দিষ্ট সময়ের জন্য অস্ত্র রফতানি স্থগিতের হুমকি দিয়েছেন। মঙ্গলবার এক সাক্ষাৎকারে তিনি জানান, মানবাধিকার লঙ্ঘনমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হতে পারে এমন কোনো অস্ত্রের রফতানি জার্মানি আর করবে না। তিনি গাজায় ইসরায়েলি বিমান হামলা ও ত্রাণ অবরোধের ফলে মানবিক পরিস্থিতি চরমে পৌঁছেছে বলে উল্লেখ করেন এবং বলেন, জার্মানি ঐতিহাসিকভাবে ইসরায়েলকে সমর্থন করে আসলেও এই সমর্থনকে রাজনৈতিকভাবে ব্যবহার করা উচিত নয়। সংবাদে আরও জানতে পারবেন, সিরাজগঞ্জে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের গঠিত কমিটি স্থগিতের এক মাস পর মিথ্যা সংবাদের প্রতিবাদে জেলা মুক্তিযোদ্ধা দলের সংবাদ সম্মেলন। কমিটি স্থগিতের পর বাতিল ঘোষণা। সংবাদে শেষে জানাব, হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দাখিল করেছেন মোহাম্মদ জসিম উদ্দিন নামের এক আইনজীবী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম। আমরা তার পদত্যাগ চাইনি, কিন্তু তিনি পদত্যাগের নাটক করেছেন। আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছি। নিরপেক্ষ সরকার, গণতন্ত্র ও নির্বাচনের দাবিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের সবার লক্ষ্য হোক, সবার আগে বাংলাদেশ। তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মহাসমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও ফরিদপুর বিভাগের সমন্বয়ে কি তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা কি শীর্ষক এই কর্মসূচির আয়োজন করা হয়। সালাহুদ্দিন আহমেদ বলেন, আমরা এমন রাষ্ট্র নির্মাণ করতে চাই যেখানে তারুণ্যের অংশগ্রহণ থাকবে। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী একটি নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করছি। অত্যন্ত সুকৌশলে ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা চলছে।
আমরা ফ্যাসিস্ট সরকারের নির্যাতন, নিপীড়ন ও তাদের লুটপাটের কথা ভুলতে বসেছি। আমরা গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছি। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, ব্রিটিশ শাসন আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুই শত বছরে যা লুটপাট করেছে, তার চেয়ে বেশি সম্পদ লুট করেছে আওয়ামী লীগ। তারা ত্রিশ লাখ কোটি টাকা পাচার করেছে, চার লাখ কোটি টাকা খেলাপি ঋণ, বিদ্যুৎ ও ব্যাংক খাতে লুটপাট চালিয়েছে। ব্যাংক থেকে যত টাকা লুট করেছে তা দিয়ে ছয়ত্রিশটা পদ্মা সেতু বানানো যেত। আমাদের একমাত্র শত্রু আওয়ামী লীগ ও শেখ হাসিনা। আওয়ামী লীগ কখনো গণতন্ত্রে বিশ্বাস করেনি, তারা গণতন্ত্র হত্যাকারী। সালাহুদ্দিন আহমেদ আরও বলেন, তারেক রহমানের নেতৃত্বে যারা গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, তারা নাকি বিভিন্ন দেশের এজেন্ট হয়ে গেছি। আসলে যারা আমাদেরকে অন্তরায় মনে করে তারা এসব বলে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ওয়াদেফুল ইসরায়েলের বিরুদ্ধে অনির্দিষ্ট সময়ের জন্য অস্ত্র রফতানি স্থগিতের হুমকি দিয়েছেন। মঙ্গলবার এক সাক্ষাৎকারে তিনি জানান, মানবাধিকার লঙ্ঘনমূলক কর্মকাণ্ডে ব্যবহৃত হতে পারে এমন কোনো অস্ত্রের রফতানি জার্মানি আর করবে না। তিনি গাজায় ইসরায়েলি বিমান হামলা ও ত্রাণ অবরোধের ফলে মানবিক পরিস্থিতি চরমে পৌঁছেছে বলে উল্লেখ করেন এবং বলেন, জার্মানি ঐতিহাসিকভাবে ইসরায়েলকে সমর্থন করে আসলেও এই সমর্থনকে রাজনৈতিকভাবে ব্যবহার করা উচিত নয়। একই দিনে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মার্জ বলেন, হামাসকে পরাস্ত করার অজুহাতে গাজায় সাম্প্রতিক বিমান হামলা আর গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, হামাসের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েল যা করছে তাতে সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছেন। এটা কখনোই অভিপ্রেত নয়। ইসরায়েলের বিরুদ্ধে এই কঠোর অবস্থান জার্মানির ঐতিহাসিক নীতির পরিবর্তনকে নির্দেশ করে। সম্প্রতি পরিচালিত জরিপে দেখা গেছে, ইসরায়েলের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি ছয়ত্রিশ শতাংশে নেমে এসেছে, যা দুই হাজার একুশ সালে ছিল ছিচল্লিশ শতাংশ। এছাড়া একান্ন শতাংশ জার্মান নাগরিক ইসরায়েলকে অস্ত্র রফতানির বিরোধিতা করেছেন। এদিকে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা ইতোমধ্যে ইসরায়েলের নীতির পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে। জার্মান চ্যান্সেলর মার্জ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে শিগগিরই এই বিষয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন। সিরাজগঞ্জে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের গঠিত কমিটি স্থগিতের এক মাস পর মিথ্যা সংবাদের প্রতিবাদে জেলা মুক্তিযোদ্ধা দলের সংবাদ সম্মেলন। কমিটি স্থগিতের পর বাতিল ঘোষণা। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কমিটি গঠনের একদিন পরেই বিতর্কিত ব্যক্তিরা কমিটিতে স্থান পাওয়ায় গঠিত কমিটি স্থগিত করার এক মাস পর একটি বেসরকারি টেলিভিশন, একটি জাতীয় পত্রিকা ও একটি স্থানীয় পত্রিকায় প্রকাশিত খবরটিকে মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন ও অপপ্রচারমূলক দাবি করে সংবাদ সম্মেলন করেছেন সিরাজগঞ্জে জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল।
সংবাদ সম্মেলনে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের স্থগিতকৃত কমিটি বাতিল করা হয়। সিরাজগঞ্জের মুক্তিযোদ্ধা গলিতে অবস্থিত জেলা মুক্তিযোদ্ধা সংসদ ভবনের তৃতীয় তলায় জেলা মুক্তিযোদ্ধা ইউনিট অফিসে জেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত সংবাদ সম্মেলনে জেলা বিএনপির সহ সভাপতি ও জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল লিখিত বক্তব্যে এসব কথা বলেন। বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে আরও বলেন, সংবাদটিকে ঘিরে আর্থিক লেনদেনের যে বিষয়টি উপস্থাপন করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত। মূলত গত বিশ এপ্রিল তারিখে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের একটি কমিটি অনুমোদন দেওয়া হয়। কিন্তু গঠিত কমিটিতে জাতীয়তাবাদী আদর্শের পরিপন্থী কিছু বীর মুক্তিযোদ্ধা অন্তর্ভুক্ত থাকায় পরের দিন একুশ এপ্রিল তারিখে সেই কমিটি স্থগিত করা হয়। স্থগিত আদেশের অনুলিপি সিরাজগঞ্জ জেলা বিএনপি সভাপতি সাবেক জাতীয় সংসদ সদস্য রুমানা মাহমুদ, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, কামারখন্দ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বদিউজ্জামাল ফেরদৌস ও সাবেক সাধারণ সম্পাদক রেজাতে রাব্বি উত্থানের নিকট অবগতির জন্য প্রেরণ করা হয়। কমিটি স্থগিত সংক্রান্ত প্রতিবেদন পাঁচ মে তারিখে স্থানীয় একটি পত্রিকায় প্রকাশিত হয়। বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল বলেন, কমিটি স্থগিতের এক মাস পর বিশ মে তারিখে গণমাধ্যমে লেনদেনের এই ধরনের মিথ্যা ও কাল্পনিক সংবাদ প্রকাশিত হওয়ায় জেলা মুক্তিযোদ্ধা দল বিব্রত হয়েছে। এ সংক্রান্ত কামারখন্দ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের প্রচারিত সাক্ষাৎকারটির কোনো ভিত্তি না থাকায় দলের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। জেলা মুক্তিযোদ্ধা দলের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান দুলাল দৃঢ়তার সাথে বলেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে মুক্তিযোদ্ধারা জীবন বাজিয়ে রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন। তাদের মধ্যে কোনো লোভ লালসা ছিল না, এখনও নাই। বীর মুক্তিযোদ্ধারা অর্থের কাছে বিক্রি হতে পারে না। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ বীর মুক্তিযোদ্ধাদের সুনাম ও ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ করছে। জেলা মুক্তিযোদ্ধা দল মিথ্যা, বানোয়াট, অপপ্রচারমূলক সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছে এবং আটাশ মে তারিখে কামারখন্দ উপজেলা মুক্তিযোদ্ধা দলের কমিটি বাতিল ঘোষণা করছে। হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দাখিল করেছেন মোহাম্মদ জসিম উদ্দিন নামের এক আইনজীবী। বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় অভিযোগ দাখিল করেন তিনি। উচ্চ আদালত সম্পর্কে সার্জিসের দেওয়া স্ট্যাটাস মর্যাদাহানিকর ও অবমাননাকর উল্লেখ করে দেওয়া নোটিশের জবাব না পেয়ে অভিযোগ দাখিল করেন আইনজীবী জসিম উদ্দিন। গত বাইশ মে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে করা রিট খারিজ করেন হাইকোর্ট। এদিন সকালে বিচারপতি মো. আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। ওই দিন সকালে সার্জিস আলম তার নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন।
সেখানে তিনি লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? সার্জিসের ওই ফেসবুক পোস্টের পরই তাকে আইনি নোটিশ দেওয়া হয়। নোটিশে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিত নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়। এছাড়া সংবাদ সম্মেলন করে দুই ঘণ্টার মধ্যে দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলা হয়।